শোন, এই ভিডিওটা দেখার আগে একটা কথা নিজের মনে গেঁথে নাও। এই ভিডিও তোমাকে আরাম দেবে না, এটা তোমাকে সান্ত্বনা দেবে না, এটা তোমাকে ডাক্তারি পরামর্শ দেবে না, এটা তোমাকে আদর করে মোটিভেশনও দেবে না। বরং এই ভিডিও তোমাকে আঘাত করবে, তোমাকে চুপচাপ শুনতে বাধ্য করবে, তোমাকে তোমার সত্যিটা মুখের সামনে ধরে দেখাবে। কারণ তোমার জীবনের সবচেয়ে বড় সত্যটা হলো, তুমি যা কিছু হারিয়েছ, যত স্বপ্ন মিস করেছ, যত সুযোগ নষ্ট করেছ, যতবার পিছিয়ে পড়েছ, তার সব কিছুর পিছনে একটাই মুখ আছে, তোমার নিজের মুখ, তোমার ভেতরে সেই মানুষ যাকে তুমি এতদিন চিনতেই চাওনি। আজ সেই মানুষটার পর্দা তুমি খুলবে, আর যেদিন তুমি সত্যিটা মেনে নেবে, সেদিন থেকেই তোমার জীবন অন্যদিকে ঘুরে যাবে। চল, এবার শুরু করি। শোনো, জীবনে যতদিন তুমি অন্য মানুষকে দোষ দেবে, পরিস্থিতি, পরিবার, সমাজ, টাকা, ভাগ্য, সবকিছুকে দোষ দিতে থাকবে, ততদিন তুমি কোনো দিনও বদলাতে পারবে না। কারণ আসল সমস্যা এসব না, আসল সমস্যা একটাই, তুমি নিজেই। তোমার ভেতরে লুকিয়ে আছে এমন একটা মানুষ যে তোমাকে প্রতিদিন, প্রতিক্ষণ, প্রতিটা সিদ্ধান্তে পেছনে টেনে ধরে। তুমি স্বপ্ন দেখো, সে বলে, না, হবে না। তুমি কাজ শুরু করতে চাও, সে বলে, আজ নয়, কাল করব। তুমি একটা নতুন লাইফ চাইলে, সে বলে, ঝামেলা হবে, ছেড়ে দে। আর তুমি তাকে বিশ্বাস করো। তোমার ভেতরের শত্রু কোনো দানব না, এটা কোনো অভিশাপ না, এটা তোমার মন, তোমার আরামের নেশা, তোমার ফেলে রাখা অভ্যেস, তোমার অজুহাত, তোমার দুর্বল চরিত্র। এই শত্রু তোমার সাথে ঘুমায়, তোমার সাথে খায়, তোমার মাথার ভেতরে কথা বলে, আর তোমাকে এমনভাবে নিয়ন্ত্রণ করে যেন তুমি তার দাস। এটা মানতে কষ্ট হয়, হবে, কারণ সত্যি কথা সব সময় কষ্ট দেয়। তুমি তোমার জীবনের সব ব্যর্থতা অন্য কারো ঘাড়ে চাপাতে চেয়েছ। ওরা আমাকে সাপোর্ট করেনি, আমার টাকা ছিল না, আমার সময় ছিল না, আমার সুযোগ ছিল না। কিন্তু সত্যিটা হলো, তুমি নিজেই তোমাকে থামিয়েছ, তুমি নিজেই নিজেকে ক্ষতি করেছ। একটা প্রশ্ন করি, তোমার জীবনের সবচেয়ে বড় কাজ, সবচেয়ে বড় স্বপ্ন, সবচেয়ে দরকারি সিদ্ধান্ত, এগুলো তুমি কটা শেষ করেছ?
কেন শেষ করনি? কারণ তুমি দুর্বল? না, কারণ তুমি ভয় পেয়েছিলে। কারণ তোমার ভেতরের শত্রু তোমাকে হারিয়ে দিয়েছে। এই শত্রুর সবচেয়ে বড় অস্ত্র হল ভয়। ভয় তোমাকে বলে, তোমার হবে না, তুমি পারবে না, অনেক ঝুঁকি আছে, মানুষ কি বলবে? আর তোমার মন চুপচাপ মাথা নাড়ে, হ্যাঁ, ঠিকই তো। সেদিনই তুমি মারা গেলে। ওই মুহূর্তেই তুমি হেরে গেলে। এখন প্রশ্ন হল, এই শত্রুকে চিনবে কিভাবে? খুব সহজ। তুমি যখনই নিজেকে আটকাও, নিজেকে ছোট ভাবো, নিজেকে আরাম দাও, নিজেকে ফাঁকি দাও, ওটাই তোমার শত্রু। তোমার ভেতরের শত্রুর দ্বিতীয় অস্ত্র হল অজুহাত। এই অজুহাত তোমার জীবন ধ্বংস করেছে। আজ কাজ করব না, এখন ঘুম পাচ্ছে, মুড নেই, মন লাগে না, সময় নেই, কাল থেকে শুরু করব। আর সেই কাল কখনো আসে না। তুমি বড় হতে চাও, কিন্তু বড় হওয়ার মতো মানুষ তুমি নিজেকে বানাওনি। জীবন কঠিন, হ্যাঁ, কিন্তু সবচেয়ে বড় সমস্যা হলো তুমি কঠিন নও। তোমাকে শক্ত হতে হবে, তোমাকে নিজের সাথে যুদ্ধ করতে হবে, তোমাকে নিজের ভেতরের শত্রুকে চেপে ধরতে হবে। আর এটা কেউ তোমার হয়ে করবে না, কেউ তোমাকে বাঁচাতে আসবে না, কেউ এসে বলবে না যে চল, আমি তোকে বদলে দিচ্ছি।
সবকিছু তোমাকেই করতে হবে, একা করতে হবে, চুপচাপ করতে হবে। নিজের সাথে যুদ্ধই সবচেয়ে কঠিন, কারণ এতে কেউ জানে না তুমি লড়াই করছো। তুমি একা, কিন্তু তবুও সামনে হাঁটছ। সকালবেলা ঘুম ভেঙে যখন মনে হয় আরও 5 মিনিট ঘুমাই, সেখানেই যুদ্ধ শুরু। তুমি যদি বলো না, উঠতে হবে, সেদিন তুমি জিতবে। একটা বই পড়তে বসলে মনে হবে আজ না, এটা তোমার শত্রুর কণ্ঠ। ওই মুহূর্তে যদি তুমি বলো চুপ, আমি করছি, সেদিন তুমি জিতবে। তোমাকে সবার মতো হলে চলবে না, কারণ সবার মতো হলে সবাইয়ের মতো ভবিষ্যতই পাবে। যে মানুষরা বড় হয়েছে, তারা প্রথমে নিজের ভেতরের শত্রুকে চেনেছে, তারপর তাকে মারতে শিখেছে।
তুমি যখন তোমার আরাম ভাঙবে, তুমি যখন তোমার ভয় ভাঙবে, তুমি যখন তোমার অভ্যেসগুলো বদলাবে, তখন তোমার পুরনো তুমি মারা যাবে। আর সেই মৃত্যুর পর জন্ম নেবে একটা নতুন তুমি, একটা শক্তিশালী তুমি, একটা আলাদা তুমি। এই পৃথিবীর সবচেয়ে বড় বিজয় হল নিজেকে হারানো। তুমি যদি নিজেকে হারাতে পারো, তোমাকে আর কেউ হারাতে পারবে না, কারণ তখন তোমার ভেতরের শত্রু মারা যায়। আর যখন সে মরে যায়, তখন তুমি আনস্টপেবল হয়ে যাও। শেষে একটা কথা শুধু মনে রাখো, তোমার জীবনের সবচেয়ে বড় লড়াই, সবচেয়ে বড় পরীক্ষা, সবচেয়ে বড় যুদ্ধ সবই তোমার ভেতরে। এই যুদ্ধ তুমি জিতলে তুমি বদলাবে, তুমি বড় হবে, তুমি নিজের স্বপ্নের পথে হাঁটবে। কিন্তু তুমি যদি এই যুদ্ধ হেরে যাও, তাহলে তুমি সারা জীবন সবার পিছনে দৌড়াবে, সারা জীবন আফসোস করবে, সারা জীবন নিজের ছায়ার মতো বাঁচবে। আজ একটা সিদ্ধান্ত নাও, তুমি তোমার জীবনের মালিক হবে নাকি তোমার ভেতরের শত্রুর দাস হয়ে থাকবে? যেদিন তুমি বলবে, আজ থেকে আমার শত্রু আমি নই, আমি আমার নিজের নেতা, সেদিন তোমার জীবন ঘুরে যাবে। নিজেকে হারাও, নিজেকে বানাও, নিজেকে জেতাও। এটাই তোমার আসল শক্তি, এটাই তোমার আসল জন্ম, এটাই তোমার আসল জীবন।